মারা গেছে, চারিপাশ থেকে কাফেররা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ঘেরাও করে রেখেছে। হযরত তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু ওখানে একা উপস্থিত, আর একজন সাহাবী ছিলেন, তার নাম হলো আবু দুজানা রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই দুইজন সাহাবী, আবু দুজানা রাদিয়াল্লাহু তাআলা আনহু তার পিঠকে ওই দিন ঢাল স্বরূপ ব্যবহার করেছিলেন। কাফেরদের তরবারির যত আঘাত ওনার পিঠে লেগেছিল। ও মুসলমান, ভুলে গেলে চলবে না। এই মুসলমানের পরিচয় এরকম হলে চলবে না, এই কাপুরুষে মুসলমান হলে চলবে না। মুসলমান হবে একমাত্র আল্লাহর গোলাম হিসেবে পরিচয় দেবে, কাউকে ভয় করবে না, কোনো জায়গায় কোনো ভয় করে কোনো কথা বলবে না, কোনো কাজ করবে না কোনো ভয় করে। ও মুসলমান, এখানেই শেষ নয়, আমাদের আরো যেতে হবে ইতিহাসের দিকে। আমাদেরকে জেগে উঠতে হবে, জেগে উঠতে হবে কিনা? শুধু এখানেই শেষ নয়, যখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেহুশ হয়ে পড়ে গেলেন।